আজ রে গো রাঙ্গের মনে আজ কি ভাব উঠিল,
আজ রে গো রাঙ্গের মনে কি ভাব উঠিল,
আজ রে গো রাঙ্গের মনে আজ কি ভাব উঠিল।
আজ রে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল।
ওই নদী আর মাঝে গোড়া দান শির দিল।
ওই নদী আর মাঝে গোরা দান শির দিল।
আমার গৌর মহাদানে,
আমার গৌর মহাদানি,
গৌর মহাদানে
আমার গৌর মহাদানি,
নব প্রেম চিন্তামণি গৌর মহাদানে
আহা নব প্রেম চিন্তামণি গৌর মহাদানি,
বিলাই নব প্রেম চিন্তামণি গৌর মহাদান
আহা নব প্রেম চিন্তামণি গৌর মহাদানি,
বিলাই নব প্রেম চিন্তামণি ডারে ডারে বিলাল
এই নব প্রেম চিন্তামণি, নব প্রেম চিন্তামণি, নব প্রেম চিন্তামণি
দাঁড়ে দাঁড়ে বিলাল প্রেম, দাঁড়ে দাঁড়ে বিলাল প্রেম,
আমার গৌর মহাদানি দান শির দিল।
ও
আজ রে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল,
কি ভাব উঠিল
নদিয়ার মাঝে গোরা দান শির দিল।
অগ নদিয়ার মাঝে গোড়া দান সেই রজিল।
শচীন নন্দন গৌর হরি আমার ব্রজ লীলার ভাবে বিভাবিত হয়ে, পূরবের ভাবে বিভাবিত হয়ে নদিয়ার রাজপথে দানি বেশে অবস্থান করছে। কি দান করলেন গৌর হরি? কলিহত জীবকে রূপ গোস্বামী পাদ বর্ণনা দিলেন। অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়ত উজ্জ্বল রসাংশ ভক্তিশ্রিয় হরিপুরট সুন্দর দূত কদম্ব সন্দিপিত সদা হৃদয় কন্দরে ফুরতব শচীর নন্দন। এই শ্লোকটির অপূর্ব মার্জিত ব্যাখ্যা করেছেন মা শ্রী কবিরাজ দাস গোস্বামী। তিনি কি বলেছেন মা? কলিকালে করুণা করে যে নাম বহুকাল অর্পিত হয়নি, সেই নাম নে বিশ্ব সৃষ্টি স্রষ্টা গৌর হয়ে নদিয়ায় অবতীর্ণ হয়েছে। তাই চৈতন্য চরণামৃতে বলেছেন কি মা, এ হেন গৌরাঙ্গ সুন্দর জীবের হৃদয় কন্দরে প্রবেশ করুন। কন্দর মানে কি মা? গুহ। গুহ মানে না এক পাহাড়ের এক গুহ। যেমন মনে করুন মা, এক পাহাড়, তার মধ্যে বিশাল বিশাল গুহ থাকে, গর্ত তাকে বলা হয় মা। তার মধ্যে বাস করে কি? পশু পাখি, জীবজন্তু, তাই তো মা? এখন ওই গুহার মধ্যে যদি কোনো কালক্রমে একটা সিংহ প্রবেশ করে, সিংহ প্রবেশ করে যদি গর্জন ছাড়ে, তাহলে লুকোনো পশু পাখি ওই গুহাকে ত্যাগ করে তারা অন্য গুহায় পালিয়ে যায়। তদ্রূপ এই মানব জীবের দেহে ঠিক তেমনই অবস্থা। কেমন? এই হৃদয় গৃহে বাস করছে কি না পশু পাখি, জীবজন্তু। না যদি কোনো কালক্রমে আমার গৌরাঙ্গ সিংহের যদি একবার প্রবেশ ঘটে, গৌরাঙ্গ সিংহ যে যদি একবার কৃষ্ণ নামের হুঙ্কার ছাড়তে পারে, তাহলে জনম জন্মান্তরে যত পশু এই হৃদয় গৃহে বাস করছে, তারা হৃদয় গুহকে ত্যাগ করে তারা অন্য গুহায় পালিয়ে যাবেই যাবেই যাবে। নিতাই গৌর হরি।
নিতাই গৌর হরি হরি বল।
কিন্তু মা, এটি কবিরাজ দাস গোস্বামী নয়, এটি শ্রী রূপ গোস্বামীর পাদের শ্লোক। উন্নত উজ্জ্বল রসা, সেটি কোথায় ছিল? না গোলকে গোপনে ছিল। এত গোপনে ছিল যারে সন্ধান কেউ জানত না,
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 ওই গোলকে গোপনে ছিল, যারে সন্ধান কেউ জানত না।
আরে গোলকে গোপনে ছিল,
সেদন ছিল অনর্পিত ছিল,
আ গোলকে গোপনে ছিল,
সেদন ছিল অনর্পিত ছিল,
আর গোলকে গোপনে ছিল,
যারে সন্ধান কেউ জানত না, যার সন্ধান কেউ কোনোদিন পেত না, সে প্রেম আমার গৌরহরি জগতে দাঁড়ে দাঁড়ে বিতরণ করে দিলেন। হরে নাম হরে নাম হরে নামৈব কেবলং
কে বলা
কলৌ নাস্তেব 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 গতিরন্যথা।
যেমন মায়েরা বাড়িতে অনেক রকম পিঠে তৈরি করেন, তাই না মা? একটা পিঠেকে কেউ বলে পুলি পিঠে, আবার কেউ বলে পুর পিঠে। ওপর দিয়ে একটা শক্ত আবরণ দেওয়া থাকে, তাই না মা? আর ভিতরে থাকে সুস্বাদু পুর। কেউ নারকেলের পুর দেয়, কেউ ক্ষীরের পুর দেয়, কেউ সন্দেশের পুর দেয়, তবেই তো না পুলি পিঠে তৈরি হবে। তা আজ মহাপ্রভু একটি পিঠে তৈরি করেছে। পিঠের নাম কি জানেন মা? নাম পিঠে। এখন প্রভু ভাবছে পিঠে যখন আমি তৈরি করেছি, পুর না দিলে তো আর পিঠে হবে না, পুর আমায় দিতে হবে না। কি পুর? না আমি নারকেলেরও পুর দেব না, ক্ষীরেরও পুর দেব না, সন্দেশের পুর দেব না, আমি এমন একটা পুর দেব যার আস্বাদন কলিজি কোনোদিনও পায় না। কি এমন প্রেম ধন মা যা জগতে পাওয়া যায় না। প্রভু আমাদের প্রেম রসটি দিলেন, প্রেমটির নাম হচ্ছে রাধা প্রেম। শ্রীমতী রাধারানী প্রেমকে পুর করে যে হরিনামের অক্ষরগুলির মধ্যে ঢুকিয়ে দিলেন, এই প্রেম মাখা হরিনাম আমরা যতই বদরণ উচ্চারণ করব তত প্রেমানন্দের উদয় হবে,
তত প্রেমানন্দে উদয় হবে,
প্রেমানন্দের উদয় হবে,
আর প্রেমানন্দের উদয় হবে।
কিতাব জ্বালা দূরে যাবে, প্রেমানন্দের উদয় হবে।
আর তিতাব জ্বালা দূরে যাবে,
বল হরি বল হরি বলে,
আহা তিতাব জ্বালা দূরে যাবে,
একবার বল হরি বল হরি বলে,
তিতাব জ্বালা দূরে যাবে,
প্রেমানন্দের উদয় হবে।
প্রেমানন্দের উদয় হবে।
জগতে দাঁড়ে দাঁড়ে প্রভু আমার প্রেম ধন বিতরণ করতে লাগলেন। তাই কি বললেন মা? নাহি জানে স্থানাস্থান যারে তারে করিল দান, আমার মহাপ্রভু দাতার শিরোমণি।
আমার মহাপ্রভু দাতার শিরোমণি,
আমার গোড়াকে কি বলা হয় মা? দাতার শিরোমণি। তার থেকে বড় দাতা কেউ হয়েছে না হবে। তাই আমার গোড়াকে বলা হয় দাতার শিরোমণি। যেমন মনে করুন মা, এক দাতা, তার মনে কোনো বাসনা জেগেছে, এই বদ্দে কালকে যারা যারা যাবে তাদের সকলকে আমি দুগ্ধ দান করব। দাতা তো মা মনে বাসনা জেগেছে। এখন দাতা কি করলেন মা? ঘোষণা করে দিলেন, বলে যে শোনো শোনো শোনো, এই পথে কালকে যারা যারা যাবে তাদের আমি সকলকে দুগ্ধ দান করব। দাতার ঘোষণায় পরের দিন সকলে দাতার কাছে দুগ্ধ নিতে এসেছে। এখন মা পথ দিয়ে তো কত লোক হেঁটে যায়, তারা দূর থেকে দেখছে আর মনে মনে বলছে, হায় রে, যদি আমার কাছেও একটা পাত্র থাকতো তাহলে আমি দাতার কাছ থেকে একটু প্রেম দুগ্ধ নিয়ে আসতে পারতাম। দুগ্ধ তো মা হাতে করে নেওয়া যায় না, পাত্র দরকার। যারা শুনেছে তারা পাত্র এনেছে, আর যারা শোনে নাই তারা পাত্র আনে না। তাই কি করলেন মা দাতা শিরোমণি আমার, যখন পথ দিয়ে সবাই চলে যাচ্ছে তখন দাতা শিরোমণি আমার চিৎকার করে উঠে বলছেন, ও ভাই, তোমরা চলে যাচ্ছ কেন? দুগ্ধ নেবে না? তোমরা দুগ্ধ নেবে না? বলছে না, তোমার ওই প্রেম দুগ্ধ নেওয়ার মতো আমার কাছে তো কোনো পাত্র নেই, তাহলে আমি কিভাবে তোমার ওই প্রেম দুগ্ধ নেব? বলছে ও তোমার কাছে পাত্র নেই, তা আমায় বলবে, আমি তোমায় পাত্র দেব, কিন্তু তুমি অল্প হলেও দুগ্ধ নিয়ে যাও। কেমন দাতা দেখুন মা, পাত্র দিয়ে দুগ্ধ দান করছেন। তাই মহাপ্রভু এই কলিযুগে এই কলিযুগে যখন হরিনাম দান করতে এলেন, দেখলেন এই কলিযুগের কারোরই পাত্র নাই। থাকবে কি করে মা? এই কলিযুগের পাকস্থলী তো হালকা, দুর্বল, প্রেম রাখবার জায়গা নেই। বলছে ঘি খাবে না। কেন? আমার পেট ভালো না। বলছে বাবা ঘি তো খারাপ না, ঘি তার কাছে ভালো যার পেট ভালো। যেমন সিংহের দুধ মাটির পাত্রে রাখা যায় না, কেন? ফেটে যায়। ঠিক তেমনি প্রেমও যে সে পাত্রে রাখা যায় না। আমার মহাপ্রভু বললেন, হে কলির জীব, আমি জানি আমার এই প্রেম দুগ্ধ নেওয়ার মতো তোমাদের কারোর কাছে পাত্র নেই। তা আমি কি করেছি জানো? তোমাদের জন্য যেমন আমি পাত্র এনেছি, দুগ্ধ দেওয়ার মতো, যেমন তোমাদের জন্য দুগ্ধ এনেছি, দুগ্ধ দেওয়ার মতো পাত্র আমি সাথে করে এনেছি। প্রভু যে আমার পাত্রটি আনলেন, পাত্রটির নাম হচ্ছে হরিনাম। হরিনাম পাত্রের মধ্যে প্রভু আমার প্রেমের রূপে দুগ্ধদান করে দিলেন। জীবে দাঁড়ে দাঁড়ে প্রেম বিলায়ে দিল,
জীবের দ্বারে দ্বারে প্রেম বিলাইয়ে দিল,
দাঁড়ে দাঁড়ে প্রেম বিলায়ে দিল।
জীবে দারে দারে প্রেম বিলায়ে দিল।
আয় কে নিবি কে নিবি বলে দাঁড়ে দাঁড়ে প্রেম মিলায়ে দিলা,
আর কে নিবি কে নিবি বলে দারে দারে প্রেম বিলায়ে দিল।
কেউ তো বাকি রইল না গো,
আহা কেউ তো বাকি রইল না গো,
কেউ তো বাকি রইল না গো,
ওগো কেউ তো বাকি রইল না গো।
কেউ বাকি নেই মা। রাজা হতে প্রজা, ধনী হতে দরিদ্র, ব্রাহ্মণ হতে চণ্ডাল, পশু পাখি কীট পতঙ্গ, এমনকি হে ভক্তমণ্ডলী আপনারাও সেই গৌর প্রেমের পরশ পেয়েছে, এমনকি আমরাও আমরাও সকলে সেই গৌর প্রেমের পরশ পেয়েছি। মহাপ্রভু কাউকেও তার প্রেমের পরশ বাকি রাখেননি, সবাইকে প্রেমের পরশ দিয়েছে। তাই আমার মহাপ্রভু আমার সব দানের ছলে চাইছে। তাই কি বলছেন? নাহি জানে থানা থান, যারে তারে করিল দান,
যারে তারে করিল দান।
আমার মহাপ্রভু দাতা শিরোমণি।
আমার মহাপ্রভুর দাতার শিরোমণি।
কিসের বাদান চাহে গোরা দ্বিজমণি,
আর কিসের দান চাহে গোরা দ্বিজমণি,
আর কিসের বাদান চাহে গোরা দ্বিজমণি,
আর কিসের দান চাহে গোরা দ্বিজমণি।
বেত্র দিয়া গুলিয়া রাখো হে তরণী,
আর বেত্র দিয়া গলিয়া রাখো হে তরণী,
বেত্র দিয়া গুলিয়া রাখো হে তরণী,
আর বেত্র দিয়া গলিয়া রাখো হে তরণী।
ভাব তো কিছু যায় না বোঝা,
গোরার ভাব তো কিছু যায় না বোঝা,
ভাব তো কিছু যায় না বোঝা,
গোরার ভাব তো কিছু যায় না বোঝা।
এ কোন ভাবের উদয় হলো ভাব তো কিছু যায় না,
কোন ভাবে হৃদয় হলো ভাব তো কিছু যায় না বোঝা,
আজ কোন ভাবের উদয় হলো গৌর দেখে পথে দাঁড়িয়ে নিতাই
কোন ভাবে হৃদয় হলো গৌরী ডেকে পথে পথে,
কোন ভাবের উদয় হলো গৌর দেখে পথে দাঁড়িয়ে,
কোন ভাবে হৃদয় হলো গৌরী ডেকে পথে পথে।
ভাব তো কিছু যায় না বোঝা,
গোরার ভাব তো কিছু যায় না বোঝা।
নদী আর মাঝে গোরা দান শিরজিল।
আর নদিয়ার মাঝে গোরা দান শিরজিল।
তাই নদিয়ার নাগরিকগণ বলছেন, হায় গো, আজ আমার গোরা তাদের কোন ভাবের উদয় উঠেছে। আবার সকলকে ডেকে ডেকে বলছেন, এই যে শোনো, এই পথে যারা যারা যাবে তাদের সকলকে আনন্দে যেতে হবে। তাই নদিয়ার নাগরিকগণ কি বলছেন মা? এসেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবি আয় আমাদের নদিয়া।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবি আয় আমাদের নদিয়ায়।
দেখ এসেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবি আয় আমাদের নদী।
আর এসেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবি আয় আমাদের এই নদিয়ায়।
তার রং ফিরেছে ঢং ফিরেছে,
ও তার রং ফিরেছে ঢং ফিরেছে,
রং ফিরেছে ঢং ফিরেছে,
ও তার রং ফিরেছে ঢং ফিরেছে।
এখন তারে চেনা দায় আমাদের নদী।
আর এসেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবি আয় আমাদের এই নদিয়ায়।
এসেছে ব্রজের কালো সখা, এসেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবি আর আমাদের নদী। এখন তার কালো বরণ,
আর এখন তার কালো বড় নাই,
এখন তার কালো বরণ,
আর এখন তার কালো বড় নাই।
ওই রাই অঙ্গে অঙ্গ দিয়ে গৌর হলো তার।
আবার রাই অঙ্গে অঙ্গ দিয়ে গৌর হলো তাই।
নানা দেখলে তারে যায় না চেনা,
নানা দেখলে তারে যায় না চেনা,
নানা দেখলে তারে যায় না,
নানা দেখলে তারে যায় না চেনা।
তারে চেনা বিষমদার আমাদের নদী।
আর এসেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবি আয় আমাদের নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় আমাদের এই নদিয়ায়।
প্রেম ঋণে ঋণে হয়েছে, প্রেম ঋণে
ঋণে ঋণী হয়েছে,
প্রেম ঋণে ঋণে হয়েছে।
আর প্রেম ঋণে ঋণী হয়েছে।
ওই হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে।
ও তার হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে।
বলি প্রেম ঋণে শুধবে,
আহা, আবার প্রেম ঋণ শুধবে কিসে?
প্রেম ঋণে শুধবে,
আবার প্রেম ঋণ শুধবে কিসে?
মুখে রাধা নাম গুণগান আমাদের নদী।
আর এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় আমাদের এই নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় আমাদের এই নদিয়ায়।
দাস বিশ্বরূপে
এ দাস বিশ্বরূপে কয়,
দাস বিশ্বরূপে
এ দাস বিশ্বরূপে কয়,
কলিযুগে অবতীর্ণ চৈতন্য দয়াময়।
আবার কলি যুগে অবতীর্ণ চৈতন্য দয়াময়।
আবার মুখে হরি হরি,
আবার মুখে হরি হরি বলে,
আবার মুখে হরি হরি বল,
আবার মুখে হরি হরি বলে,
ধুলাই গড়া গড়িয়া আমাদের নদী,
আর এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় আমাদের এই নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় আমাদের এই নদিয়ায়, আমাদের এই নদিয়ায়।
আমাদের নদী।